এই শাক দিয়ে মাছ দুইভাবে রান্না করা যায়। এই যে পিপেল শাকগুলো, এই পাতাগুলো আর ছাড়াই নেব।
বন্ধুরা, আমাদের রান্নাঘরে আপনাদের স্বাগতম।
যে মাছগুলো একটু নষ্ট হয়ে যায় ওই মাছগুলো দিয়ে রান্নলে হচ্ছে ওই গন্ধটা আসে না। আমাদের গ্রামে একটা কথা আছে যে রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে পাতিশিয়ালের বিয়ে হচ্ছে।
ও ভাই, এত ফান দিয়ে কি আর বা?
এটা ফান না। চুই ঝালের মতো এই ডালগুলো নিয়ে নিলাম, শাকের সাথে ডালগুলো মজাই লাগে। পিপেল শাক দিয়ে মাছ রান্না শেষ আমাদের। এই যে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Zubayer's Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে পিপেল শাক, এই পিপেল শাক দিয়ে যে কোনো মাছ রান্না করলেই খুব মজা লাগে। পান পাতার মতো দেখতে শাকগুলো। আমরা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব এখন। গেরেতে রুই মাছ মেরে নিয়ে আইছি, সেই রুই মাছ দিয়ে হচ্ছে রানবো আজকেরা। পিপেল শাকগুলো দেখেন একদম পান পাতার মতো পাতাগুলো। যে মাছগুলো একটু নষ্ট হয়ে যায় ওই মাছগুলো দিয়ে রানলে হচ্ছে ওই গন্ধটা আসে না। কিন্তু আমরা হচ্ছে তাজা মাছ দিয়ে রান্না করব। যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে খাইতে, একদম পান গাছের মতো। এই যে পিপেল শাকগুলো, এই পাতাগুলো আর ছাড়াই নেব। পাতাগুলো ঘ্রাণটা আসলে ভালোই। এই যে ডাল, চুইঝালের মতো এই ডালও রান্না করা যায়, চুইঝালের মতো একটা ঘ্রাণ আসে। পাতাগুলো অনেক সুন্দর, সবগুলো পাতা সুন্দর করে ছাড়ায় নিতে হবে। এভাবে ছাড়ায় নিতে হবে পাতাগুলো। আর দু একটা ডাল দেবো এর ভিতরে, চুইঝালের মতো লাগবে। আমাদের গ্রামে একটা কথা আছে যে রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে পাতিশিয়ালের বিয়ে হচ্ছে। আজকে মনে হয় পাতিশিয়ালের বিয়ে হচ্ছে, এই জন্য রোদ আর বৃষ্টি সব একসাথে। এই যে ডাল, ডাল থেকে শাকগুলো বেছে নিলাম, পাতাগুলো ছাড়াই নিলাম আর কি। কটা ডাল নেব চুইঝালের মতো, চুইঝালের মতো এই ডালগুলো নিয়ে নিলাম। শাকের সাথে ডালগুলো মজাই লাগে।
ও ভাই, এত ফান দিয়ে কি আর বা?
এটা ফান না,
তা কি
এটা হলো পিপেল শাক।
দেখাই দি পুরো ফানের মতো।
মাছ কাটে নেব। মাছটা ভালো বড় আছে, একদম মোটা সোটা। এই যে এই মাছ হচ্ছে এখন সিদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে। তারপরে এই কাঁটাগুলো বাইছে নিতে হবে, বাইছে তারপরে পিপেল শাক দিয়ে রান্না করতে হবে। মাছগুলো ধুয়ে নেব।
হলুদ ফুল, গোলাপি ফুল, লাল ফুল। শাক আর মাছ ধুয়ে নিছি। এই শাক দিয়ে মাছ দুইভাবে রান্না করা যায়। একটা হচ্ছে এই যে বড় বড় যে মাছগুলো, এমনি যেমন মাছ রান্না করি লাউ শাক দিয়ে, অন্যান্য শাক দিয়ে, ওইভাবে রান্না করা যায়। আরেকভাবে রান্না করা যায় হচ্ছে এই মাছগুলো তেলে ভেজে বা সিদ্ধ করে কাঁটাগুলো ছাড়ে এই যে শাক, এই শাক দিয়ে রান্না করা যায়, মানে মাখা মাখা হয়, ঝোল হয় না, ওইটা আরো বেশি মজা খাইতে। আমরা আজকে ওইভাবে রান্না করব। এই যে গরম পানি, এই মাছ এখন গরম পানি দিয়ে ধুয়ে নেব। গরম পানি দিয়ে মাছ ধুয়ে নিছি। এবার হচ্ছে মাছগুলো লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে মাছের কাঁটা ছাড়াই ফেলাবো। হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। মাছগুলো কিছু সময় সিদ্ধ করে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে হচ্ছে এই কাঁটাগুলো বাইছে ফেলাবো।
এই শাক যেগুলা মাছের চেয়ে মরা মাছের সাথে দিলে খুব টেস্ট লাগে।
হয় হয়, আমরা জিতা মাছতেই খাই, মরা মাছতে খাওয়া লাগবে না।
এই ইলিশ মাছ একবার ধুলে বালিশ হয় না হয়েছে, ওই ফসা মাছ কিনে বাড়ি এনে ওই বালুর বাসে হতে হবে কাটা, বাসে ফেলা দিয়ে ষাটের লেবুর পাতা তাই গুঁড়ো করতে হবে, ভাজে গুঁড়ো করে ওই ওই মাছের সাথে ওইটা দিয়ে সব মাছ মশলা দিয়ে গুঁড়ো করতে হবে।
হ্যাঁ হয় হয়। হুম হুম ষাটে লেবুর পাতা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে,
এত মজা হচ্ছে ষাটের লেবুর পাতা হবে।
তাহলে তো একদিন খাতে হবে না।
আর কর না।
মাছ সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো নামায় ফেলাবো। এই যে মাছগুলো সিদ্ধ করে নামায় নিছি, এবার এর কাঁটাগুলো বেছে ফেলাবো। সুন্দর করে কাঁটাগুলো বেছে নিতে হবে, ভিতরে যেন কাঁটা না থাকে সেইভাবে দেখে শুনে। এই যে কাঁটাগুলো সুন্দর করে বেছে নিলাম। এই যে মাছ শাক রান্নার জন্য এবার তেল দিয়ে দিছি, পেঁয়াজ রসুন দিয়ে দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আর জিরা একসাথে দিয়ে কষায় নেব। মরিচ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো। এই যে মাছগুলো কাটা ছাড়াই নিছি, এবার কষায় নেব। পানি দিয়ে দিছি, এবার সিদ্ধ হয়ে গেলে তারপরে এই যে শাকগুলো শাকগুলো দিয়ে দেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিছি, এবার হচ্ছে ঢাইকে দেবো। সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। রান্না হয়ে গেছে, এবার নামায় ফেলাবো।
এই যে পিপেল শাক রান্না হয়ে গেছে। গরম ভাত দিয়ে পিপেল শাক এই গরম গরম খাইতে যে কি মজা, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। পিপেল শাক দিয়ে মাছ রান্না শেষ আমাদের। এই যে।
বন্ধুরা, পিপুল শাক রান্না হয়ে গেছে, এখন আমরা খাবো। খেয়ে দেখি। বিসমিল্লাহ। খুব মজাদার হয়েছে পিপুল শাক আর মাছ।